Guys, welcome back to my new vlog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে সারাদিন কি কি করি সেগুলোই শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে সকালের খাওয়া দাওয়াটা করে নিই। এখানে আছে পাউরুটি আর চা। তো চলো আগে খেয়ে নিই, তারপর আমি বারান্দায় চলে এলাম। আর রাস্তায় অনেকটাই জ্যাম। তো আমার শরীরটা একটু খারাপ, তো তার জন্য কিছু মেডিসিন দিয়েছে ডাক্তারে। তো চলো সেগুলোই খেয়ে নিই। তো তারপর বোন আমার জন্য অনেকগুলো চিপস কিনে এনে দিল। তো চলো কিচেনে যাই। তো মায়ের একটু শরীর খারাপ, তো মা ডাক্তার দেখাতে গেছে, তাই আমাকে বলে গেল যে ভাত চাপিয়ে দিয়েছি, একটু খেয়াল করতে। আর এখানে মা কিছু সবজি কাটাকুটি করেছে রান্নার জন্য। কি কি আছে তো চলো বলি। তো এখানে আছে আলু, আর আছে ধনেপাতা, পেঁয়াজ, আর আছে করলা, আলু, পেঁয়াজ, আর আছে মাছ, টমেটো, এখানে আছে শাক। আমার ড্রেসগুলো একটু উলট পালট হয়ে আছে, একটু গুছিয়ে নিই। তো আমার ড্রেসগুলো গোছানো হয়ে গেছে। দুপুর তো অনেক হয়ে গেছে, তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই। আর আমাদের দুপুরের মেনুতে ছিল মাছের ঝোল আলু দিয়ে, করলা আলু ভাজি, আর করেছি তোমার শাক। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটাও করে নিই। তো তারপর আমি একটু বসে বসে ফোন দেখছিলাম। তো তারপর আমার অনেক জ্বর এসেছিল, তাই আর কোনো কিছুই ক্লিপ নিইনি।
তো সন্ধেবেলা ঘুম থেকে উঠে একটু মাম্মামের সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো like, comment, share, subscribe and follow করতে একদম ভুলবে না। বাই।